আপনার অজান্তেই আপনার ফোনের গ্যালারির ছবি গুগল ফটোজে আপলোড হয়ে যাচ্ছে, এর ফলে আপনার স্টোরেজ দ্রুত পূর্ণ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে গুগল ফটোজে আপনার গ্যালারির ফটো আপলোড হওয়া বন্ধ করবেন এবং গুগল ফটোস অ্যাপটি যদি বন্ধ করতে না পারেন তাহলে কিভাবে বন্ধ করবেন সেটিও দেখিয়ে দিব। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। Let's go started video. প্রথমেই আমরা হাতে থাকা ফোনটি থেকে গুগল ফটোস অ্যাপসটি ওপেন করব। তারপরে এমন একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে। আমরা উপরের ডান সাইডে একটু খেয়াল করলে দেখতে পারবো প্রোফাইলের মতো একটি আইকন আছে, সেখানে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবো ফটো সেটিংস নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দেব। এরপরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। আমরা সর্বপ্রথম ফার্স্টে যে অপশনটি আছে ব্যাকআপ নামে অপশনটি, সেখানে ক্লিক করে দেব। এরপরে আমরা দেখতে পারবো ব্যাকআপ অপশনটি অন করা আছে। সিম্পলি আমরা এই ব্যাকআপ অপশনটি অফ করে দেব। বাস, তাহলেই আমাদের গ্যালারির ফটোগুলো গুগল ফটোসে আপলোড হওয়া থেকে বন্ধ হয়ে যাবে। এভাবেই আপনার ছবি এবং ভিডিওগুলো নিরাপদে রাখতে পারবেন। এরপরে আমি আপনাকে দেখাবো কিভাবে গুগল ফটোস অ্যাপটি আপনি বন্ধ করে দিবেন অথবা আনইনস্টল করে দিবেন। অনেক ফোনে এমন আছে যে এই অ্যাপটি আনইনস্টল হয় না, তারা কিভাবে এটিকে বন্ধ করবেন সেটাও দেখিয়ে দেব। ফোনে থাকা গুগল ফটোস অ্যাপটিতে চাপ দিয়ে ধরে রাখবো। উপরের দিকে খেয়াল করে দেখতে পারবো একটি আইকন আছে অ্যাপ ইনফো, সেখানে ক্লিক করার পরে আমরা চলে আসব সোজা স্টোরেজে। স্টোরেজে আসার পরে এখান থেকে সমস্ত স্টোরেজগুলো আমরা ডিলিট করে দেব। ডিলিট করার পরে আমাদের ফোনে যদি আনইনস্টল চলে আসে তাহলে আমরা এখান থেকে আনইনস্টল করে দিয়ে দিতে পারবো। আর যদি অনেক ফোনে আছে আনইনস্টল হয় না, তারা শুধু এখান থেকে অ্যাপটিকে বন্ধ করে দিবেন। বাস, আপনার ফোন থেকে ফটো এবং ভিডিওগুলো নিরাপদ হয়ে গেল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। এমন ইনফরমেটিভ ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।